আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকে আমরা পাকশী ফুরফুরা শরীফে চলে আসলাম। চলুন আপনাদেরকে পাকশী ফুরফুরা শরীফটা একটু ঘুরে দেখাই এবং চলুন আমিও একটু ঘুরে আসি। এটা হচ্ছে মেন গেট, দারুদ শরীয়ত খানকা শরীফের মেন গেট। চলুন এবার ভিতরে যাওয়া যাক। ভিতরটা তো আমাকে অলমোস্ট ভালোই লাগছে, ভিতরটা অনেক সুন্দর। ভিতরে ঢুকতে ঢুকতে দেখছি একটা সুন্দর গম্বুজ। গম্বুজের ভিতরে কি আছে সেইটাই আপনাদেরকে এখন দেখাবো। চলুন যাওয়া যাক। তবে গম্বুজের ভিতরে গেটটা লাগানো আছে, আমরা একটু পরে এটাতে ট্রাই করব ঢুকতে দেয় কিনা। দেখেন কি সুন্দরভাবে কাবা শরীফ এবং মক্কা শরীফটা বানিয়েছে তারা, অনেক সুন্দরভাবে কাবা শরীফ এবং মক্কা শরীফটা বানিয়েছে। আমার কাছে অলমোস্ট অনেক সুন্দর লেগেছে। এটাই হচ্ছে ফুরফুরা মসজিদ। এই মসজিদ দেখার জন্য আমরা এসেছি। চলুন ভিতরে যাওয়া যাক। মসজিদটা দেখুন কি সুন্দর ব্রিটিশ বানিয়েছে এবং এই মসজিদটা অনেক সুন্দর।
আমি এখন ফুরফুরা মসজিদের সামনে অবস্থান করছি। আর কিছুক্ষণের ভিতরেই জুম্মার নামাজের আজান দিবে। এখন আপনাদেরকে ভিতরে নিয়ে যেয়ে দেখাবো কি কি আছে এই ফুরফুরা মসজিদের ভিতরে। আমি একটা বড় গম্বুজ দেখেছি এবং ভিতরে আপনাদেরকে নিয়ে যাই কি আছে, চলুন। এটাই হচ্ছে সেই বড় গম্বুজ। এটা অনেক দূর থেকে দেখা যায়, যেটা বলে বোঝানো যাবে না। অনেক সুন্দর এই মসজিদটা, আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এবার আসুন আপনাদেরকে ভিতরে নিয়ে যেয়ে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে ফুরফুরা মসজিদ। এই পিলারগুলো দেখছেন, এই পিলারগুলো হলো 100টা আছে। ফুরফুরা মসজিদটা অনেক সুন্দর। এখনো মানুষ আসেনি, কেননা আর একটু পরে আজান দিবে এই মসজিদের ভিতরে। এখানে আমরা আজকে জুম্মার নামাজ আদায় করব। এখন আজান দিই, দিয়ে আমরা অজু টজু করে নামাজ আদায় করব। দিয়ে আপনাদেরকে একটু খুতবাও শোনাবো এবং এখানকার পেশ ইমামকেও দেখাবো ইমামটা কেমন। আসুন আপনাকে এরপর।
এটা হচ্ছে ফুরফুরা মসজিদের অজু করার জায়গা। এখন আমরা অজু করব।
দিয়ে আমার অজু করা হয়ে গেল। আর কিছুক্ষণের ভিতরে আজান দিবে, আর আজান দিলে আমি মসজিদের ভিতরে ঢুকে যাব। এখন আজানটা আগে শুনি আমরা। চলুন আপনাদেরকেও এই মসজিদের আজানটা শোনাই।
আজান প্রায় শেষ, এবার আমরা নামাজ পড়ব। চলুন ভিতরে যাওয়া যাক।
ভিতরে ঢুকে দেখছি অনেক মুসল্লি নামাজ পড়তে এসেছে, কেননা আজকে জুম্মার দিন, তাই জুম্মার নামাজ আদায় করতে এখানে হাজারো মানুষ নামাজ পড়তে আসে। ফুরফুরা মসজিদের একটা অন্যরকম নাম আছে। চলুন এবার ইমাম সাহেবের একটু বক্তব্য শুনি আমরা।
আল্লাহ তাআলার অশেষ রহমতে জুম্মার নামাজ আদায় করলাম এত সুন্দর একটা মসজিদে। আশা করি আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।